আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
আমাদের এই 17 ইউনিভার্সাল গাড়িটা, এর আগেও আপনি আমার থেকে নিছেন আর একটা গাড়ি, 18 গাড়ি মাটি, 18 গাড়ি নিলেন, তারপরে এক্সপ্লেন্ডার নিলেন, এবার এক্সচেঞ্জ করে আবার প্রাডোর সাথে আপনি আমাদের এই 18 7 19 সরি 21 17 ইউনিভার্সাল নিচ্ছেন।
হ্যাঁ, জি জি জি
তা আপনার কেমন অনুভূতি?
জি জি। অনুভূতি এক্সেলেন্ট। আসলে এই গাড়ি শখ তো সবাই করে, আমিও করি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করেন। গাড়িটা একেবারে প্রায় নতুন মতো।
অলমোস্ট নিউ, 23,000 কিলোমিটার চলছে ভাই, তো নতুন গাড়ি তো ভাই।
আমি অলমোস্ট, হ্যাঁ, মাত্র 23,000 কিলোমিটার এবং 23-এর রেজিস্ট্রেশন মাঝামাঝি। হ্যাঁ, তো দোয়া করেন গাড়িটার জন্য ভালোভাবে চালাতে পারি, সবার দোয়া রইলো এই আর কি।
ইনশাল্লাহ। চলেন আমরা টাইলে যাই। আঙ্কেল এবার তোমার অনুভূতি বলো।
অলরেডি একবার বলেছি, তবে খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
এবার তো আমরা টাইলে যাচ্ছি, গাড়ি তুমি তো নিয়ে নিচ্ছ তাই না?
হ্যাঁ, গাড়িটা খুবই প্রিমিয়াম, অলমোস্ট নিউ মানে নিউই।
নিউ
রিকন্ডিশন আসলে চোখ পুরানো আসে, কিন্তু এটা আরো নিউ, তার থেকে নিউ।
নিউ আসলে হ্যাঁ, এটা কিন্তু 5,000 গাড়ির ভিতরে একটা, এটা জিবিএল থেকে সব কিছুই আছে।
যেরকম রিকন্ডিশন আসে দেশে, তার থেকে। হ্যাঁ, তার থেকে
আঙ্কেল খেয়াল করছো কিনা?
দারুণ একটা গাড়ি, দারুণ একটা গাড়ি।
হ্যাঁ, এটা সব মানে অল এভরিথিং সব কিছুই আছে এটাতে। আমাদের ভাই আজিজ ভাই চালাচ্ছে ইনশাল্লাহ। আমাদের আজিজ ভাই গাড়ি চালাচ্ছে, আমরা দেখতেছি টাইলে বেরিয়েছি, পাশে আছে হাসান ভিডিওতে, আমি আছি, আজিজ ভাই আছে, এবং পাশে আছে আমার আঙ্কেল। আমরা এর আগে দেখছেন যে অনেকগুলো গাড়ি আমাদের সাথে এক্সচেঞ্জ করছে, 2 বছর পর আবার এক্সচেঞ্জ করলো, 17 ইউনিভার্সাল 2021 মডেলের নিল। এটা হচ্ছে পাল কালার, এর আগে একটা ব্ল্যাক কালার বিক্রি হয়েছে আমার, আজকে ওনারা পাল কালার নিল। তো আমরা টাইলে আছি, আজিজ ভাইয়ের অনুভূতি শুনলাম এবং টাইলে আমরা কিছুক্ষণ থাকবো। সবার জন্য সবার দোয়া কামনা রইলো, আমাদের ভাই যেন এই গাড়িটা শান্ত মতন চালাইতে পারে ইনশাল্লাহ।
পিকআপটা ভালো আছে না? স্টিয়ারিং 1.5,
পানির মতন। মাত্র 23,000 কিন্তু না ভাই?
23,000। হ্যাঁ,
23,000 2300 এখানে লেখা আছে।
না 23,000 ভাই, 2300 না ভাই, 23,500, 23,057 কিলো চলছে।
23,000, 23,000, 23,500। ও, এটা হচ্ছে একটা সিঙ্গেল ট্রিপ,
হ্যাঁ,
পুরো ইয়ে না। চলো আমি ঠিক করে দিব না।
অটোমেটিক সেন্সার কিন্তু ভাই,
হ্যাঁ, অটো হয়ে যাবে, ক্যামেরা চলে যাবে। এরিয়াটা দেখেছো?
জিবিএল সহ সব কিছুই আছে এটাতে।
কিছু নাই, জিরো উপর থেকে মনে হয় কোনো ভাঙা চোরা।
হ্যাঁ, পাল কালার।
আজিজ ভাই, এবার কিন্তু আমার ছেলে পেলেদের বকশিস দিয়ে যাবেন, এটা যেন।
বকশিসটা আমি তখনই দেবো যখন হলো আপনার আমার নামে দেবেন।
হুম হুম আর ইনশাল্লাহ আগে ছেলে পেলে দিয়ে যাবেন, নামে তো দিয়ে দিতেছি গাড়ি, সমস্যা কি?
আপনি কমাতে পারেন না, বাড়াতে পারেন, এরকম হলে তো।